সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জের ছাতক পৌরসভা কর্তৃক রাস্তায় টোল ট্যাক্স আদায় বন্ধের দাবিতে ইউএনও বরাবরে একটি স্মারকলিপি প্রদান করা হয়েছে। রোববার দুপুরে ওই স্মারকলিপি প্রদান করেন ছাতক ট্রাক পিকআপ ও কাভার্ডভ্যান মালিক সমিতির নেতৃবৃন্দ। এ সময় শ্রমিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ বিষয়ে মালিক শ্রমিক নেতৃবৃন্দ কি বলছেন, আসুন দেখে আসি।
এখানে যারা পৌরসভার ভিতরে যারা গাড়ি ঘোড়া চালাচ্ছে, তারা যে কত কষ্ট করতে হচ্ছে, ভোগান্তি হচ্ছে আজকে পনেরো বিশ বছর ধরে। আমরা শ্রমিক হলে চাই যাহাতে এই ধরনের টুল ট্যাক্স না থাকে।
হয়রানির চূড়ান্ত সীমানা। হয়রানি আমরা শ্রমিকে দুই এক সময় টাকা থাকে না, মায়ের ফিট গাড়িতে লামাইয়া লাঠি মুরকর লাঠি সুটাল নিয়ে তারা মায়ের পিট করে। বাংলাদেশের হাইকোর্টের নির্দেশনা থাকা সত্ত্বেও পৌরসভা ট্যাক্স তুলতে পারতো না, সিটি কর্পোরেশন টাকা তুলতে পারতো না। নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও এরা টেন্ডার দিয়ে আমরা জুলুম নির্যাতন করা হয়। আমরা বৈষম্যের শিকার হয়েছি। সারা বাংলাদেশ মুক্ত হয়েছে, আমরা ছাতক বাজার মুক্ত হইতাম পারছি।
কোন কোন সময় আমরা মালিক সমিতি ছাতকর অন্তর্ভুক্ত গাড়িগুলারে শুধু বাদ দিয়া মূলত তারা পয়সা লওয়ার চেষ্টা করছে, আমরা এটা আশ্বস্ত আমরা করছে আর কি, কিন্তু এরা কিন্তু সম্পূর্ণ এটা অবৈধ জিনিসটা। এটা আমরা চাইলাম একবারে সব গাড়িতে পয়সা লওয়া বন্ধ হইতো, ওটা আমরা একটা খেয়াল। এ লাগি আমরা এত বছর প্রায় বিশ বছর যাবৎ আমরা এই মামলা মোকদ্দমা সহ হাইকোর্ট উচ্চ আদালত সহ স্থানীয় প্রশাসন সহ কোনো কিছু বাকি রাখছি না। আর সর্বশেষ আজকে আমরা আজকে অনটি অনুসাবরিক অফিস হওয়া সামনে নাকি টেন্ডার হইব, এটার বিরুদ্ধে আমরা ইয়া অবস্থান করছি না হয়। পরবর্তীতে যদি আমরা এটা না হয় আমরাও চেষ্টা করবো, আমরা শ্রমিকের যেটা নিয়ম নীতি করার ওটা পালন করার চেষ্টা করবো।
গত বিশ বছর ধরে পৌরসভার নামে টোল ট্যাক্স আদায় করা, বিশ বছর ধরে আওয়ামী দুঃশাসনই চলে। আমরা এটার বৈষম্যের শিকার। সারা বাংলাদেশের কোথাও কোনো টোল ট্যাক্স নামে কোনো ট্যাক্স নাই। আর এটা একটা বড় ধরনের চাঁদাবাজির একটা আখড়ায় পরিণত হয়েছে, সন্ত্রাসের একটা অভয় আশ্রম হয়েছে। একাধিকবার জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার, ঢাকা মন্ত্রণালয়, এসপি, ডিসি, এমন হেন কোনো প্রশাসন নাই তাদের সাথে আলাপ আলোচনা হয়েছে।
ছাতক ট্রাক মালিক সমিতির সেক্রেটারি। আমরা দীর্ঘদিন ধরে এই আন্দোলন করিয়ার এবং বিভিন্ন দফতরে যাইয়ার যে ছাতক সহজের রাস্তায় আমরা গাড়ি ঘোড়া চলে, সেখানে পৌরসভার নামে টোল ট্যাক্স তোলা হয় এবং প্রতি বছর টেন্ডার দেওয়া হয়। এটার জন্য মহামান্য হাইকোর্টেও আমরা গেছি, হাইকোর্টে এটা নিষেধ দিছে এবং এটা এই সহজের তাকে পরিকরণ কাগজও দিছে, আমরা এটা সিএমপি রোড ডিসি সব কাগজ চাইছিল দিছে। এবং দুই হাজার পনেরো সালে সরকারের গেজেটও আছে যে পৌরসভায় কোনো টার্মিনাল ব্যতীত কোনোখানে টুল ট্যাক্স লইতে পারে না। যেহেতু আমাদের কোনো টার্মিনাল নাই এবং আমরা পৌরসভা রাস্তা ব্যবহার করি না, আমরা যে লাফার্জ থেকে মালগুলা টানি এগুলো সিএমপি রোড, এই সিএমপি রোডে রাস্তায় বসাইয়া বাংলাদেশের কোথাও এইভাবে টুল ট্যাক্স নাই। আমরা চাইতেছি যে এবারও যে শুনতেছি তারা টুল ট্যাক্স টেন্ডার আহ্বান করছেন, আমরা বারবার চাইতেছি যে অনুরোধ করতেছি যে আমাদের এই টুল ট্যাক্স উনি যেন টেন্ডার থেকে বাতিল করেন এবং আমাদেরকে এই জিম্মির দশা থেকে, অতীতের জিম্মির দশা থেকে সারা বাংলাদেশ মুক্তি হয়েছে, আমরাও যাতে মুক্তি পাই।